আজ দুই জানুয়ারি। আজ কবি, গীতিকার, শিক্ষক ইসরাফিল হোসাইনের জন্মদিন। তিনি উনিশশো আটাত্তর সালের আজকের এই দিনে গাজীপুরের শ্রীপুরে জন্মগ্রহণ করেন। তিনি বাংলায় এম এ পাশ করেন। বর্তমানে নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশে শিক্ষকতা করছেন। এছাড়া তিনি ইনশা এগ্রো রিসার্চ, ইনশা মার্কেটিং ও A I Wakia construction and ডিজাইনের চেয়ারম্যান। দীর্ঘদিন ধরে সম্পাদনা করে আসছেন মাসিক সাহিত্য পত্রিকা মোহনা। লিখেছেন প্রচুর দেশাত্মবোধক, প্রেম, প্রকৃতি বিষয়ক গান ও কবিতা। আজ তার জন্মদিনে চিন্তাসূত্র জানাচ্ছে আন্তরিক অভিবাদন। শুভ জন্মদিন।